মাথা ব্যথা করতেছে তো এই জন্য একটা ব্রেন ম্যাসাজ লাগানো হয়েছে।
আচ্ছা
মানে এত ফ্লেমস না লাগালে কেউ বুঝবেন না।
হ্যাঁ,
চাপ দিয়ে ধরলে কি হবে ভাই, স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা ভাইব্রেশন কিন্তু হচ্ছে।
এই যে স্টার্ট হয়ে গেছে ভাই, হ্যাঁ স্টার্ট, হ্যাঁ ভাইব্রেশন কিন্তু হচ্ছে। হ্যাঁ এই যে
এই যে দেখেন, এটা কিন্তু মেসেজ করতেছে। এটাও আমরা একটু চালাই দেখাবেন কিনা?
এটাও আপনি চালায় দেখাবো। এই যে এটা হলো সিস্টেমটা হলো এই যে এখানে পাওয়ার সুইচটা দেওয়া আছে, এটা চাপ দিয়ে ধরে রাখলে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এটা চাপ দিয়ে এই যে এখানে, হ্যাঁ দেখেন, এটাও কিন্তু বডি ম্যাসেজ করছে, খুবই চমৎকার। ওয়াও, ইজি।
ইজি ব্রেন ম্যাসেজ, এটা তো আপনার জানেনই, এটা নাম করা, এরকম এটা ভাইরাল।
এই যে
পুশ করবেন বাড়বে ভাই, পুশ করবেন বাড়বে।
হচ্ছে, এটা কি মেসেজ করবে?
এটাকে পিলো ম্যাসেজ বলা হয়।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার মাথা ম্যাসেজ মেশিন, অনেকে হেড ম্যাসেজ বলে, তো হেড ম্যাসেজারের হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। হেড massager আছে, ইজি ব্রেইন massager আছে, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান এগুলো আপনারা পেয়ে যাবেন Tawakkul Electronics, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেয়। বিস্তারিত জানবো, আমাদের সাথে কিন্তু জুয়েল ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অলরেডি ভাই আপনি লাগাই ফেলছেন মাথায়।
একটা মাথা ব্যথা করতেছে তো এই জন্য একটা ব্রেন ম্যাসেজ লাগানো হয়েছে।
আচ্ছা
মানে এত ফ্লেমস না লাগালে কেউ বুঝবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মাথার ব্লাড সার্কুলেশনও বাড়ে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই প্রোডাক্টটা যদি একটু দেখাতেন কিভাবে, এটা কি একটু মাথা থেকে খুলে দেখান আমাদেরকে।
এটা হ্যাঁ আমি একটু খুলে দেখাই। এই যে আপনাদের এখানে প্রথমত যে পাওয়ার, এই যে টাইপ সি ক্যাপ ক্যাপ রিচার্জেবল, এটা আপনি চাপ দিয়ে ধরলে ভাইয়া, এটা চাপ দিয়ে ধরলে কি হবে ভাইয়া, স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওইটা কি রিচার্জেবল? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ভাইব্রেশন কিন্তু হচ্ছে।
এই যে স্টার্ট হয়ে গেছে ভাইয়া, হ্যাঁ স্টার্ট, হ্যাঁ ভাইব্রেশন কিন্তু হচ্ছে। হ্যাঁ এই যে
এই যে দেখেন, এটা কিন্তু মেসেজ করতেছে। এটা
তারপর আবার আরেকটা চাপ দিবেন, আরেকটা মোড, ঠিক আছে? এই যে আবার এই যে জি জি আরেকটা,
আচ্ছা, মানে কয়েকটা মোড আছে। আচ্ছা, এই যে দেখেন, আবার একটু দিয়ে দিয়ে থামবে।
মানে এটা কিন্তু অনেক কটা মোড আছে ভাইয়া। এখন আপনি মাথা ভিতরে লাগাবেন, মাথাটা আপনি নিরিবিলি বসে থাকবেন, দেখবেন কি সুন্দর ম্যাসেজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা না লাগালে বুঝবেন না ভাই, এত ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলি হলো আপনার ডাক্তারি অনুমোদিত থেরাপি, এটা হলো থেরাপি আইটেম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, যাদের হয় কি, আচ্ছা, যাদের প্রচুর মানে টেনশনে থাকেন বা দেখা যায় প্রচুর ক্লান্ত থাকেন, বাসায় গিয়ে জাস্ট দিবেন দশ থেকে পনেরো মিনিট, খুব ভালো লাগবে রিল্যাক্সের জন্য।
জি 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 রিল্যাক্স, রিল্যাক্সের জন্য ভাইয়া, রিল্যাক্সের জন্য এই মেশিনটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মেশিনটা হলো আমাদের কোয়ান্টিটি আসছে, এই জন্য আমরা এটা ভিডিওটা করছি। আমরা আগে বিক্রি করতাম এটা ইজি ব্র্যান্ড মেসেজ, যেটা বলা হতো এটা রিচার্জেবল এবং চার্জার, মানে কারেন্টে এসি অ্যান্ড ডিসি, এটা হলো এসি অ্যান্ড ডিসি।
আচ্ছা আচ্ছা, মানে এটা কারেন্টও চলে, রিচার্জেবলও চলে।
আর এরপরে এটা আসছে আরো হেভি করে, খুবই ভালো একটি নাইস একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত আপনার হাতে যেটা?
আমাদের হাতে যেটা আছে এটা আমাদের দাম হলো পনেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা
আমরা হাদিয়া প্রাইস দেবো সাত দিনের জন্য, অফার থাকবে আমাদের।
আচ্ছা,
তো অবশ্যই এটা বৈশাখ, পয়লা বৈশাখের দিন ভিডিওটা করা হচ্ছে, এই জন্য এটা বৈশাখের একটা ঝড়ো একটি অফার দেবো।
কত দাম দিবেন?
বৈশাখের ঝড়ো অফার থাকবে, এটা হলো মাত্র নয়শো নিরানব্বই টাকা
মাত্র নয়শো নিরানব্বই টাকায় দর্শক আপনারা এই মাথার যে massager মেশিন, হেড massager আপনারা কিন্তু নিতে পারবেন।
ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন।
আর আরেকটা আরেকটা ইজি আপডেট, আরেকটা মডেল আসছে, এটা হলো, এটাও ব্রেন ম্যাসেজ ডাবল পয়েন্টের, এটা
আচ্ছা, আরেকটা যেটা বলছিলেন আপডেট, এটা হচ্ছে কিন্তু, এটা কিন্তু আবার ডাবল পয়েন্ট আছে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আমরা একটু চালাই দেখাবেন কিনা?
এটাও আপনি চালায় দেখাবো। এই যে এটা হলো সিস্টেমটা হলো এই যে এখানে পাওয়ার সুইচটা দেওয়া আছে, এটা চাপ দিয়ে ধরে রাখলে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এটা চাপ দিয়ে এই যে এখানে, হ্যাঁ,
এই যে এই যে
আচ্ছা ওকে, এই যে দেখেন, এটাও কিন্তু আসলে দেখেন, এটাও কিন্তু হচ্ছে,
এটা মোড আছে ভাইয়া, আরেকটা চাপ দিবেন মোড, আরেকটা চাপ দিবেন মোড, আরেকটা চাপ দিবেন মোড, ঠিক আছে, অফ, আরেকটা আবার একটা মিডিয়াম, এই এই যে
আচ্ছা মোড, আচ্ছা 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 আচ্ছা, একটু এখানেও দেখেন, আমরা একটু দেখেন। আচ্ছা, এই দেখেন, এটাও কিন্তু বডি ম্যাসাজ করছে, খুবই চমৎকার। ওয়াও, দেখেন অসাধারণ।
আরেকটি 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 আর আরো মোড আছে, মোডগুলো আপনি চেঞ্জ করলেই হয়ে যাবে, ঠিক আছে।
এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটাও এটা আপনার যারাই নেবেন এটা বারোশো টাকা, বারোশো টাকা।
এটা মাত্র বারোশো টাকায় আপনারা।
এটা মাথা দিয়ে আপনি রাখবেন, খুবই মানে কি বলবো, এটা রিল্যাক্স। এটা হলো ব্রেন মেসেজ, রিল্যাক্স একটি মেসেজ।
আচ্ছা
হ্যাঁ, এই আরেকটি ব্রেন মেসেজ আছে, যেটাকে বলা হয় এই একটি মেসেজ, এটা কপালে লাগানো মেসেজ, ঠিক আছে।
আচ্ছা, ম্যাসেজ মেশিন এটা আপনারা নিতে পারেন। আচ্ছা, ও এটা শুধু কপালের।
কপালে লাগানে লাগালে আপনি এখানে কপাল থেকে শুরু হবে মানে আর্থিন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো ব্রেন ব্রেন মেসেজ এটাকে বলা হয়।
ওকে,
এখানে যে দেওয়া আছে যে পাওয়ার কমানো বাড়ানো, ঠিক আছে।
অন অফ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত?
এটা এটা আপনার পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আরেকটা হলো ইজি ব্রেন মেসেজ, এটা তো আপনার জানেনই, এটা নাম করা, এরকম এটা ভাইরাল।
ইজি। এই যে এটা প্যাকেটটা হচ্ছে এটা, এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ জি জি জি, এটা ভাইরাল একটি প্রোডাক্ট।
এটা এখন কত করে দিচ্ছেন?
এটা বাংলাদেশের সব জায়গায় এটা পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
আমরা দেবো কি বৈশাখের জড়ো অফার, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে ভাইয়া।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, পনেরোশো টাকায় নিতে পারবেন।
আরেকটি দেখতে পারেন, আমি আরেকটি এর ভিতরে গান মেসেজও আছে, কি নতুন একটা প্রোডাক্ট আসছে গান মেসেজ, এটা হলো ম্যাক্সটপ ব্র্যান্ডের, এটা হলো ম্যাক্সটপ ব্র্যান্ডের, দেখায় দিই আমি ম্যাক্সটপ ব্র্যান্ডের নাম করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে
এই এই মেসেজের আইটেমের ভিতরে ম্যাক্সটপ ব্র্যান্ডটা হলো সর্বোচ্চ সেরা।
আচ্ছা,
একটি মেসেজ আছে যেটা আপনার কালার আছে ব্ল্যাক, সাদা, মানে যে কোনো কালার হবে নিতে পারবেন।
কয়েকটা কালার হবে।
এখানে চাপ দিয়ে ধরলেই দেখেন মানে নাইস একটি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আবার বাড়ানো এক দুই তিন চার পাঁচ, এটা আপনি এখন পুশ করবেন ভাই বাড়বে, পুশ করবেন বাড়বে ভাই, পুশ করবেন বাড়বে, একদম হাড্ডি গুঁড়া বাড়া লাগবে, একদম হাড্ডি গুঁড়া বাড়া লাগবে এটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এর নাম হলো ড্রিল মেশিন ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা আমরা এটা বিক্রি করি বত্রিশশো টাকা, আজকে বৈশাখের জড়ো অফার মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ মেক্সটপ ব্র্যান্ডের একটি গান মেসেজ।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আরেকটি মেসেজ আছে যেটাকে মিনি গান মেসেজ বলা হয়, মিনি গান মেসেজ। হ্যাঁ, এটাও অনেক ভালো একটি প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
চাপ দিয়ে ধরলে স্টার্ট, ঠিক আছে, চাপ দিয়ে ধরবো স্টার্ট। হ্যাঁ, এটা এই স্টার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বাড়ানো দুই তিন চার পাঁচ, এটাও আপনি চাপ দিয়ে ধরবেন এটা বাড়তি, হ্যাঁ এটাও চাপ দিয়ে ধরবেন বাড়তি, হ্যাঁ চাপ দিয়ে ধরবেন বাড়তি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এটা হলো মিনি গান। হ্যাঁ, কালার হবে, এটারও কালার হবে, আট দশটা কালার হবে, আপনি যেটি যে কালারটা চান এই কালারটি দেওয়া যাবে।
এটার দাম কত? আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকায়।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা, বৈশাখের পহেলা বৈশাখের ঝড় অফার হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে,
এছাড়া আপনার এই আপনাদের পায়ের মেসেজ যেটা বলছিলেন যে ফুট এবং হচ্ছে পায়ের।
জি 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 জি, এটা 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 তো লেগ মেসেজ, এটাকে মানে বলার নাম করা।
আচ্ছা, ওকে,
এটা যারাই দেখবেন, আপনি একটু খুলে দেখাই নাকি ভাইয়া, খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা হলো লেগ মেসেজ, অনেক ওয়েট ওয়েটফুল তো।
এটা হচ্ছে এই যে লেগ ম্যাসেজ মেশিন।
এটা আপনি কারেন্টে লাগা লাগিয়ে দুই পাও দিবেন, দুই হাত দিবেন, যেভাবে দেন। এটা নাম করা একটা ফুট মেসেজ, এটার নাম হলো লেগ ফুট মেসেজ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যারাই নেবেন সবাই এটা চিনেন এটাকে।
এটা নাম করা একটি মডেল, এটা আপনাদের জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো আমরা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনারা।
এখন অনেক বাড়তি, তারপরও আমরা এই প্রাইসগুলো দিচ্ছি কি অফার প্রাইস, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, তো এগুলো অর্ডার করার সিস্টেম কি ঢাকা, ঢাকার বাইরে?
ভাইয়া এগুলি অর্ডার করার সিস্টেম হলো ঢাকা, ঢাকার বাইরের থেকে আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে আপনাদের লোকেশনটা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট ছেড়ে দেবো, প্রোডাক্ট দেখে শুনে তারপর বুঝে তারপরে রাখবেন, ঠিক আছে। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে অবশ্যই আপনারা ভুল করবেন না
আচ্ছা আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিবেন।
ইনশাআল্লাহ। আরেকটি মডেল দেখাই দেখাই ভাই, ভিব্রো।
আচ্ছা
আমি এগুলি নিয়ে কথা বলি নাই।
আচ্ছা, ভিপ্রো।
ভিব্রো আছে, ডাবল হেড আছে, তারপরে আপনার ডিজিটাল থেরাপি আছে, তারপরে এই যে এই যে আপনার ফোর ডি একটা হাই কোয়ালিটির মেশিন আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে এগুলি আছে বারোশো পঞ্চাশ টাকা, এটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা পনেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
ভিপ্রো কত? পনেরোশো পঞ্চাশ। ডাবল হেড massager সতেরোশো পঞ্চাশ টাকা।
আরও আরও বডি ম্যাসেজ আছে, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। আমরা আজকে ভিডিওটা করছি শুধু ব্রেন মেসেজ দিয়ে। এই ব্রেন মেসেজটি যারাই নেবেন মন ভরা চালাবেন ভাই।
আচ্ছা, মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু এই ধরনের হেড massager নিতে পারবেন। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Tawakkul Electronics থেকে নিতে পারেন। তো আরো একটা প্রোডাক্ট দর্শক, এটা এটা আমরা বলতে ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু হচ্ছে, এটা কি মেসেজ করবে?
এটাকে পিলো মেসেজ বলা হয়, সবচেয়ে হাই কোয়ালিটি।
ঘাড় মেসেজ করে দিবে।
যে ঘাড় মেসেজ দেখেন একটু, এখানে এখানে অন করার সিস্টেম আছে, এই যে আপনি অন করে দিবেন, এই যেখানে পুশ করে দিবেন, তাহলে এই যেটা আমি সিস্টেমটা দেখাই দিই, এটা পাওয়ার সুইচ, ঠিক আছে।
এই যে দর্শক। আচ্ছা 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 আচ্ছা
পাওয়ার সুইচটা অন করে দিবেন, এটা ভাইব্রেট হতে থাকবে, ঠিক আছে। এই যে এই যে অন হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে অন হয়ে গেছে দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সবচেয়ে হাই কোয়ালিটি, এটা বাড়ানো কমানোর সিস্টেম আছে, মোড আছে, ঠিক আছে। এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি।
ওকে,
যারা আগে পিলো কিনছেন কম দামি, এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি, নিতে পারেন যে কোনো লোক।
কত দাম এটার?
এটার এটার প্রাইস থাকবে আমাদের বৈশাখের অফার প্রাইস থাকবে এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি একটা পিলো
ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ধরনের, আচ্ছা, ঘাড় massager আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন।
নিতে পারেন।